Hey guys, assalamu alaikum. Myself Jubair Khan Tasin and welcome to my new vlog. So guys, আজকে আমি চলে এসেছি জলসিড়ি সেন্ট্রাল পার্ক। অনেক রোদ এখানে, অনেক রোদ। আমি কথা বলতে পারতেছি না, আমি একটু ছায়ায় দাঁড়াবো। এটা হচ্ছে টিকিট কাউন্টার। আমরা জলসিড়ি সেন্ট্রাল পার্কে এসেছিলাম 300 ফিটের রাস্তা হয়ে। এই 300 ফিটের রাস্তাটা অনেক সুন্দর ছিল। এই সময়টা হচ্ছে টিকিট পাঞ্চ করার সময়। কই টিকিট কই?
স্ক্যানার।
কই টিকিট দাও, টিকিট।
খালি খালি
তা না হলে কি করে?
আমি তো ভাবছি আমি ঢুকতে পারবো।
ও ঢুকে পারছি।
এটা রেখে দাও। আটটা রাখবো। বের হওয়ার সময় পাঞ্চ করে
ঢুকে পারছি। এত রোদ।
ও এখানে যে কি ভালো লাগতেছে।
গাছের নিচে আছে পেঙ্গুইন।
ক্যামেরা উপরে। আরে আমার ফেস লক নিতে, ও আচ্ছা ফেস তো নাই।
এই এখানে জাম্প মারার মতো জায়গা আছে।
ভালো ঘুরতে, বুঝছো? মানুষ হলে
বিকেলে এমনি মানুষ হবে।
এটা দেখতে ইয়ের মতো। সুন্দর। এই ডাকাত দলগুলো কোত্থেকে আসে?
A few moments later.
আরে বাবা, খোলার সময় আছে এখনো।
মুখে তালেবান মেখে বসে আছে। এই সাইডে লেক, এই যে লেকটা অনেক সুন্দর।
হবে ও তো ঘেমে গেছে।
যে এইটা হচ্ছে জলসিড়ি সেন্ট্রাল পার্কের লেক। এই লেকটা অনেক সুন্দর। এই যে লেকের পানি, ওয়াও, লেকের পানি দেখে অনেক স্বচ্ছ, অনেক যে স্পষ্ট দেখা যাচ্ছে, অনেক স্বচ্ছ, নীল স্বচ্ছ পানি। এই যে কত স্বচ্ছ পানি দেখা যাচ্ছে লেকের পানিটা।
এখানে ছিল ছোট বাচ্চাদের খেলার জায়গা। তো তাহামি যেহেতু ছোট বাচ্চা, এই জন্য তাহামিকে নিয়ে এখানে উঠতেছি আমি।
অনেক জায়গায় দেখাইছি। হুম।
এখানে একটি গোলকধাঁধাও আছে, আমরা একটু পর সবাই মিলে এই গোলকধাঁধায় ঢুকবো।
এখন আমরা গোলক ধাঁধার ভিতরে ঢুকবো, কি জানি আমি উচ্চারণ করতে পারতেছি না কিনা জানি না, কিন্তু আমরা এর ভিতরে হারাই না গেলে হলো। দাঁড়া একসঙ্গে আব্বু দাঁড়াও দাঁড়াও, আসো। এখন দেখি কোথা দিয়ে আমরা, এইদিকে না এইদিকে, এই রাস্তায়। এরপর কোন ও এই যে এটার উপর উঠতে পারবো তো? এই দিক দিয়ে উঠো, এই দিক দিয়ে উঠে যাবে তো, এদিক দিয়ে। ওহো কই না কই যাইতেছি, এদিকে। ওমা কই যাব এবার? কোন দিকে, এদিকে নাকি এদিকে? এদিকে। ইস, এই যে আপু এদিক দিয়ে উঠে না। ওমা আমরা তো হারাই গেছি। এবার এইদিকে, এবার আমরা কই যাবো? ভুল, রং রোড, রং, এইদিকে এদিকে এদিকে, আরে এইদিকে।
এদিকে।
তোমরা আউট।
আরে আরে
কোন দিকে যাবো?
কোন দিকে?
এদিকে।
এদিকে যাই।
হচ্ছে তো
এইদিকে।
এই যে
হইতেছে না।
আরে এইদিকে না।
রং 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 রং
না তাই তো
রং। আব্বু সাইডাও, আমরা শুধু রং রোডে যাচ্ছি।
আমরা একসাথে। এবার ওইদিকে, এইদিকে, এইদিকে,
এখানে এদিকে এইদিকে এইদিকে,
এই যে একটা, এই উপরে উঠি দেখি।
হ্যাঁ, এই উপরে
এর উপর উঠে দেখি। এবার এখান থেকে চেক পয়েন্ট পেয়ে গেছি, এই চেক পয়েন্ট থেকে আমরা দেখব আসলে। ও আচ্ছা,
ও আমরা এদিক দিয়ে ঢুকছি, এখন এদিক দিয়ে বের হব।
হ্যাঁ, এই সুভা দেখো সুন্দর। এই যে আমরা এই দিক দিয়ে বের হয়ে এদিক দিয়ে হয়ে ওই যে এই দেখো,
নিয়ে কই?
এদিক দিয়ে ঢুকলে তুমি ওইদিকে চলে যাবে, আমাদের দিকে আসতে পারবা না, আমাদের দিকে আসতে পারবা না।
এই যে, এই যে, ও বের হয়ে গেছে, ও বের হয়ে গেছে, ও বের হয়ে গেছে।
এই
ওই যে মিডল পয়েন্ট, ও মিডল পয়েন্টে যাচ্ছে।
এই ছবি তুলে এখান থেকে।
কই তাসিন তোলো। এই
তাসিন, নিচ থেকে তো একটা ছবি।
হ্যাঁ,
ওই নিচে যাও, নিচে। আমরা
আমি তো প্রথমে বের হই।
এখন আমাদেরকে কি করতে হবে? এই দিক দিয়ে এভাবে করে ঘুরে এই দিক দিয়ে হয়ে ওই দিক দিয়ে যাইতে হবে। হ্যাঁ চলো চলো, তো আমরা রওনা দিই।
চলো
এই দেখো এদিকে আসো, আমার বাসা থেকে যাওয়া।
এদিকে আসো, আমার সাথে আসো।
এ হারাই ফেলছি, তাহমিদ থামো, হারাই ফেলবা।
হ্যাঁ, ও ওখানে ওখানে
তাহমিদ থামো।
এই তাসিন তাহমিদ এদিকে
এখন আমরা আস্তে আস্তে, এই তাহমিদ তাহমিদ
চলো আসো, আস্তে আস্তে। ও তো আছে, অস্থির হও কেন?
জায়গায় তো
তুমি তো দেখতেছো, তো কি আমাদের চোখের বাইরে চলে যাচ্ছে?
না, কোন দিকে? এদিকে যাই,
এইদিকে। হ্যাঁ এইদিকে।
এদিকে না, বাকিরা আসুক।
আলো রস খাইছি না?
দেখো।
আমরা এই সাপসিঁড়ি লুডো।
লুডো।
এই এই আমরা তো লুডোতে।
আমরা জায়গা মতো চলে আসছি।
লুডো খেলবো।
এই সাপসিঁড়ি, হ্যাঁ, জায়গাটা এমনি সুন্দর।